বয়ারমারী ১ অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই প্রস্তুতি সভা করেন। সন্দেশখালী ব্লক ১ বয়ারমারী ১ অঞ্চলে যুব তৃণমূলের উদ্যোগে ও তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় 21শে জুলাই প্রস্তুতি সভা করেন। বয়ারমারী ১ অঞ্চলের মঠবাড়ি আইলা সেন্টার এক প্রস্তুতি সভা করেন তৃণমূলের কর্মীরা এবং 21শে জুলাই কোন বুথ থেকে কতগুলো গাড়ি যাবে, কত করে লোক নিয়ে যাবে, পরিসংখ্যান রিপোর্ট তুলে ধরলেন প্রতিটি বুথের বুথ সভাপতিগণ। এবং আজকের মিটিং এ তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিল স্বতঃস্ফূর্তভাবে। উপস্থিত ছিলেন সন্দেশখালী ব্লক ১ ব্লক নেতৃত্ব আব্দুল অহিদ ঢালি, বয়ারমারী অঞ্চলের যুব সভাপতি মিজানুর ঢালি, বয়ারমারী ব্লক ১ ছাত্র পরিষদের সভাপতি শান্তনু জানা, অঞ্চল নেতৃত্ব হাজী জামিউল ইসলাম, অঞ্চলের বলিষ্ঠ নেতৃত্ব এলাই বক্স মোল্লা, অঞ্চলের সভানেত্রী আনোয়ারা গাজী সহ মহিলা, ছাত্র, যুব সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন চোখে পড়ার মতো। সন্দেশখালী থেকে আইনান মোল্লা রিপোর্ট, LIVE NEWS 66।
মূলত আজকে কর্মসূচি আগামী 21শে জুলাই ধর্মতলায় আমাদের যে ঐতিহাসিক শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় আমাদের বিশেষ করে সন্দেশখালীর মহিলারা অনেক এগিয়ে। আমাদের মহিলা নেত্রী, জেলা সভানেত্রী সবিতা রায়ের নেতৃত্বে সন্দেশখালীর মহিলা একজোট আছে এবং সর্বোপরি সন্দেশখালী তৃণমূল ওই দিনে মহিলারা অনেক আগে যাবে। ওই যে আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রী, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এখানে সন্দেশখালী কেন, সারা সারা পশ্চিমবাংলায় কোথায় তৃণমূল যে সিম্বল থাকবে সেটাই আমাদের ক্যান্ডিডেট। কোথায় এমএলএ ব্লক সভাপতি তো বিষয় নাই, সন্দেশখালী ও বিষয়ে আমরা কিছু বলছি না, ওটা দলীয় নেতৃত্ব বলবে। কিন্তু আমরা তৃণমূল এখানে জয়লাভ করবে, তৃণমূল এক আছে, এটা আমরা সবাইকে জানাতে চাই।
21শে জুলাইকে সামনে রেখে প্রত্যেকবার যে কর্মসূচি নেয় সেই কর্মসূচিকে বাস্তব রূপায়ণ দিতে গিয়ে আজকের তার প্রস্তুতি সভা। এই সভায় আজকে আপনি দেখেছেন মূলত এই রৌদ্র বৃষ্টির মধ্যেও যেভাবে সাধারণ মানুষের উপস্থিতি, এক কথায় উৎসাহ ব্যঞ্জক। এটা সাধারণ মানুষের উপস্থিতি আপনি দেখতেই পাচ্ছেন, মানুষ কিভাবে আজকে দলবদ্ধভাবে এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন। আগামী 21শে জুলাই আমরা বয়ারমারী ১ নম্বর অঞ্চল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রচুর সংখ্যক মানুষ, অনেকগুলো গাড়ি নিয়ে আমরা দিদির ওই সভায় উপস্থিত হব। 2026-এর বিধানসভা নির্বাচনে কে নিয়ে যে পথনির্দেশিকা দিদি ওই সভা থেকে দেবেন এবং আগামী দিনে দলের কি রূপরেখা সেটা জানতে আমাদের কর্মীরা উৎসাহী। তাই আমরা সবাই মিলে সেদিন 21শে জুলাই ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে আমরা হাজির হব। এটা তো একদম সঠিক কথা। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের যখন পরিবারটা বড় হয়েছে, সেই পরিবার বড় হওয়ার কারণে কিছু মনোমালিন্য চলতে পারে। তার মানে এই নয় যে আমরা পরিবারের বাইরের সদস্য।
দল যাকেই প্রার্থী করুক বা দল যাকেই ব্লক সভাপতি করুক, আমরা সেটা শিরোধার্য আমাদের কাছে। কারণ দলের ছবি বা মমতা ব্যানার্জির ছবি যদি আমাদের পিছনে থাকে তাহলেই আমরা আছি। যদি দলের আশীর্বাদ বা মমতা ব্যানার্জির ছবি আমাদের পিছনে না থাকে তাহলে আমাদের ব্যক্তিগতভাবে কারোর কোনো মূল্য নেই। তাই দল যে সিদ্ধান্ত করবে আমরা প্রত্যেকেই দলের সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকবো দলের একান্ত অনুগত সৈনিক হিসেবে। আমার নাম শান্তনু জানা, আমি দলের একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী।